এ ভাই, বাসা কোথায় ভাই?
ভাই বাসা তো বরিশাল ভাই।
কি করতে আইছেন?
গাড়ি কিনতে আসছিলাম ভাই, দেখতেছি গাড়ি।
কি গাড়ি দেখবেন ভাই? এটা হচ্ছে ফোর বি গাড়ি, বুঝছেন? এই দেখেন A B S, X connect A B S, X connect A B S, বুঝতে পারছেন?
A B S brake, X connect,
পছন্দ হয় এটা?
পছন্দ হয় তো ভাই, গাড়ি দেখতে সুন্দর। কত ভাই?
এটা ভাই নতুন দাম আপনার দুই লক্ষ চল্লিশ হাজার, বুঝতে পারছেন?
আচ্ছা,
আপনি যদি নেন, অনেক দূর থেকে আইছেন, দুই লাখ টাকা বরাবর রাখতে পারবো।
কত? দুই লাখ টাকা ভাই?
কে ভাই, দুই লাখ টাকা কি বেশি ভাই?
বেশি না ভাই, দুই লাখ টাকা।
কি কোন ভাই, এবিএস গাড়ি, এক্স কানেক্ট ফোর বি, বাইশের মডেল, কি মনে করছেন আপনি?
আচ্ছা ভাই, তো যাই গে ভাই, পরে আসবো না।
কে ভাই, পছন্দ হয় না?
পছন্দ হয় তো ভাই, পরে আসবো না ভাই।
একটা দাম দিয়া যান ভাই, বাইকের একটা একটা দাম।
দাম ভাই যাই গে ভাই, পরে আসবো না ভাই।
আরে ভাই, আপনার গাড়ি দেখলেন, গাড়ি পছন্দ করলেন, গাড়ির দাম দিবেন না? কত দিবেন আপনি?
ভাই আমি এক লাখ ষাট হাজার টাকা।
এক লাখ ষাট দিবেন?
না ভাই, এক লাখ ষাট হাজার চলে
এবিএস গাড়ি ভাই, এক্স কানেক্ট কোথাও পাবেন না। আচ্ছা দেন দেন দেন, বাইনা দিয়ে যান যান।
ভাই, পরে আমু না ভাই।
আরে ভাই, শোরুম বন্ধ করবো এখন, এখন আপনি বায়না দেবেন, আমি শোরুম বায়না নিয়ে বন্ধ করে দিব, বুঝছেন? আপনার জন্যই তো আসলাম এখন।
না ভাই, পরে আসবো না, যাই ভাই, পরে আসবো না ভাই।
হ্যাঁ ভাই, আরে ভাই শুনেন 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 শুনেন, বায়না করে যান, গাড়ির দাম দিবেন না আপনি?
ভাই পরে করবো না ভাই, পরে আমু না, যাই না ভাই।
দেখ কোনটা এসব কাস্টমার আসে বুঝি না এসব।
সম্রাট ভাই, ভাই ভালো আছেন ভাই?
হ্যাঁ ভাই, ভালো আছেন? জি ভাই, কই থেকে আসছেন ভাই?
ভাই বরিশাল থেকে আসছিলাম ভাই।
ওরে বাবা, অনেক দূর থেকে ভাই। পথে পথে আপনি তো কল দিছিলেন, পথে কি মনে হয় আরেকটা শোরুমে গেছিলেন কইছিলেন?
হ্যাঁ ভাই, ভাই গেছিলাম আরেকটা শোরুমে ভাই, দাম বলতো তো ভাই ডর করে ভাই। গেছিলাম পরে একটা আমার দাম কইলো, দাম কইছি পরে কয় বায়না দিয়ে দিতাম।
তো দাম বলছেন কেন? দাম বললে আসলে সবাই তো সব না, আমাদের এখানে একটা দাম বলতে পারবেন, কিন্তু আমাদের দামাদামি করি না। এবং গাড়ি চালাইয়া দেখা ভালো মানে মেমো করার আগ পর্যন্ত আপনি যতক্ষণ ইচ্ছে দেখেন, এক ঘন্টা দেড় ঘন্টা নেন, বার করেন না রে ভাই, কোনটা কোনটা লাগবে আপনি যেটা ইচ্ছা বার করবেন, বার করে আপনি মেমো করাবেন না, মেমো করার আগ পর্যন্ত আপনার মতামত আপনি নিতে পারবেন। ভাই ভাই আসলে বলে লাভ নাই রে ভাই, থাক ভাই।
কেন গেছি পরে কয় কয় দূরে কইতাছে, কয় বায়না করতাম তাড়াতাড়ি।
না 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 ভাই, আসলে সবাই সবকিছু বুঝে না, আর আপনারা দাম বলাটা ঠিক হয় না ওইখানে, কারণ সব জায়গাতে সবকিছু না ভাই, আগে বুঝতে হয়। যাই হোক, আমার এখান থেকে কোনটা নেবেন আপনি, যেটা ভালো লাগে নেন। এখানে অনেক বাইক আছে, যে এক দেড়শো দুইশো বাইক আছে, আপনার যেটা ভালো লাগে আপনি যতক্ষণ ইচ্ছা চালাইয়া ভালো লাগলে তারপরেই বাইক নেবেন ভাই। এখানে দাম দাম বলার অপশন নাই, কিন্তু আপনার আপনার যদি পছন্দ হয় দামে মিলে তারপর মেমো করাবেন, আর মেমো করার আগ পর্যন্ত আপনি যতক্ষণ ইচ্ছা পাবেন, আপনার আপনার উপরে কেউ আপনাকে হস্তক্ষেপ করবে না।
বুঝতে পারছি ভাই, তাহলে আমি দেখি নাকি।
হ্যাঁ জি জি দেখেন, এবং কাস্টমারের পছন্দ না হলে পছন্দের উপর হস্তক্ষেপ করা হয় না। আপনি চালাইয়া যতক্ষণ ইচ্ছা মন ভরার পরও মেমো করার আগ পর্যন্ত যদি বলেন ভাই আমি গাড়ি নিব না, জোর খাটানো হয় না। এটার দাম মাত্র সম্রাট বাইক গ্যালারি থেকে পেয়ে যাবেন ধামাকা অফার রেট অনলি আটাত্তর হাজার টাকা, অনলি আটাত্তর হাজার, একশো ষাট সিসির বাইক। ভাই এগুলো কিন্তু এইসব দামেই চলে। এখানে স্টিকার দেওয়া থাকে, প্রত্যেকটা গাড়ির গায়ে স্টিকার দেওয়া আছে, আপনার স্টিকার দেখে দেখে খরিদ করতে পারবেন। এখানে জোর খাটানো হয় না। বিভিন্ন বিভিন্ন শোরুমে দাম দেওয়া থাকে না, এইভাবে কাস্টমারদের বলদ বানানো হয়। আমাদের কাস্টমার হ্যাঁ একটা নমুনা মাত্র দেখাই।